আমি এসডিপিও আরামবাগ এখানে কিছুদিন হলো এসেছি, আইসি আরামবাগও বেশি দিন হয়নি এসছে। তো আমাদের মনে হয়েছে যে একটা আপনাদের সাথে একটা সংযোগ করা দরকার এবং সব থেকে ভালো জায়গা হচ্ছে এই জায়গাটা, যেখানে আপনারা সবাই আছেন ব্যাংক রিলেটেড কাজের জন্য। তো আমরা চাই না যে কারোর সাথে কোনো ফ্রড কিংবা কোনো চিটিং হোক। এইখানে বয়স্ক অনেক ব্যক্তিরা আছে, যারা হয়তো বুঝতে পারে না, তাদেরকে ফোনে গাইড করা হয় এবং তারা ভুলবশত ওই লিঙ্কে ক্লিক করে দেয় এবং তাদের অগত থেকে বেরিয়ে যায়। যেমন আমাদের আইসি সাহেব বলেন, এই ডেপুটি ম্যানেজার, এই টাকাগুলো সব মানে প্রচন্ড কষ্টার্জিত টাকা বেরিয়ে যায়। তো আপনারা একটু সতর্ক থাকলে, একটু সন্দেহ হলে সঙ্গে সঙ্গে ব্যাংকের সাথে যোগাযোগ করবেন। ব্যাংকের এখানে আপনাদের যারা অফিসাররা আছেন, যারা ম্যানেজাররা আছেন, তাদের সাথে যোগাযোগ, কথাতে কোনো রকম প্রভাবিত হয়ে কোনো লিঙ্কে কি হচ্ছে সব থেকে সেফ। এবং আমাদের যেটা মনে হয় সেটা হচ্ছে এখন যেহেতু ইন্টারনেট ব্যাংকিং এটাই এরা, তো আমরা সেটাই করবেন যেটাতে আপনারা কনফিডেন্ট আছেন। কনফিডেন্ট নেই, করার দরকার নেই। কারোর কাছে আপনার কিছু প্রমাণ করার দরকার নেই যে আপনি টেক সেভি হয়ে গেছেন, ঠিক আছে? যতই আপনাদের বাড়ির ছেলেমেয়েরা আপনাদেরকে যতই বলুক যে এটা করুন, এটা কোনো ব্যাপার না, কিন্তু আপনারা সেটুকুই করবেন যেটুকু মনে হচ্ছে যে আপনার ঠিক আছে, সেফ আছে। Thank you. আর আমাদের আইসি সাহেবের নাম্বার আপনারা নোট ডাউন করে নিতে পারেন, আইসি সাহেব বলে দিচ্ছে। আমার নাম্বারটাও নোট ডাউন করে নিতে, কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আমাদের কাছে রিচ আউট করবেন। আমাদের প্যামফলেটে কিছু কিছু হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। We want you to reach out to us. যত তাড়াতাড়ি আমাদের কাছাকাছি আপনারা আসতে পারবেন, আমরা আপনাদেরকে হেল্প করে দিতে পারবো। আমার নাম্বারটা লিখে নিন, 9147888447। আইসি সাহেবকে রিকোয়েস্ট করবো ওনার নাম্বারটা বলার জন্য। 9147888888 447। SDPO Arambagh, Suprabhat Chakraborty.
Thank you sir. আমার নাম্বার আপনারা নিতে পারেন, 9147888471, 9147888471, 471। আর যত তাড়াতাড়ি আমাদের কাছে রিপোর্ট করবেন, এইগুলো যদি কোনোভাবে ফ্রড হয়, তাহলে তত তাড়াতাড়ি আমরা ব্যবস্থা করতে পারবো। আমাদের থানাতে কিন্তু ডেডিকেটেড ডেস্ক আছে, আপনারা থানায় গেলেই দেখতে পারবেন যে সেপারেটলি আমরা ডেস্ক করেছি। ঠিক আছে, আর আপনাদেরকে আমরা আর টাইম নিচ্ছি না। Thank you, আপনাদের অনেক টাইম দিলেন আমাদের। Be careful. ঠিক আছে, আইসি আরামবাগ লিখে নিন, 9147888471।